বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের এবারের বিষয়বস্তু হলো জয়ীফ হাদিস। তো জয়ীফ হাদিসের আলোচনায় আমরা জানব হাদিস জয়ীফ কেন হয় এবং কয়ভাবে হয়, কোন কোন ক্ষেত্রে হয়, আর জয়ীফ হাদিসের প্রকার এবং এর হুকুম। প্রথমেই আমরা এই বিষয়টা বোঝার চেষ্টা করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হাদিস লিপিবদ্ধ হয়নি। সাহাবায়ে কেরামের মধ্য থেকে কেউ কেউ ব্যক্তিগতভাবে বিচ্ছিন্নভাবে হাদিস লিখেছেন কিছু কিছু, কিন্তু সমষ্টি সমষ্টিগতভাবে হাদিসকে ব্যাপকভাবে লেখা হয়নি। কয়েক শতাব্দী পর ব্যাপকভাবে হাদিস লিপিবদ্ধকরণ শুরু হয়। তো এই কয়েক শতাব্দী পর্যন্ত মানুষ হাদিসগুলোকে মুখে মুখে চর্চা করতেন এবং আমলের মাধ্যমে সংরক্ষণ করেছেন। এই জন্য এই সময়গুলোতে কিছু মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস বানিয়ে প্রচার করা শুরু করছে। হাদিস এবং সনদ দুটোই বানাইছে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হাদিস লিপিবদ্ধ হয় নাই, কয়েকশো বছর পরে লিপিবদ্ধ হয়েছে হাদিস। তো এই সময়গুলোতে হাদিসের চর্চা হতো মুখে মুখে এবং আমলের মাধ্যমে। তো এই সময়ে কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন কারণে হাদিস রচনা করত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগুলো সম্পৃক্ত করত, পাশাপাশি এর প্রচার প্রচারণা করত। এভাবেই মূলত হাদিসের মধ্যে ও হাদিস, অর্থাৎ যে সমস্ত বক্তব্য বা কথাগুলো হাদিস নয় সেগুলো ঢুকে যায়। পরবর্তীতে মুহাদ্দিসিন কেরাম হাদিসগুলোকে যখন যাচাই বাছাই করেন, হাদিসের উসুল প্রণয়ন করেন, তখন হাদিসগুলোকে বিভিন্ন যাচাই বাছাই করতে গিয়ে উসুলের আলোকে হাদিসগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। একদম নিশ্চিতভাবে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্পৃক্ত করা হয়েছে, এতে মিথ্যার কোনো সম্ভাবনা নেই, ওইগুলোকে সহি। আর যেগুলো সত্য মিথ্যার সম্ভাবনা আছে সেগুলোকে জয়ীফ হিসেবে তারা আখ্যায়িত করেছেন। সংক্ষিপ্তভাবে এটাই জয়ীফ হাদিসের পরিচিতি। আর এই জয়ীফটা হাদিসের সনদের মধ্যে যেমন হতে পারে, মতনের মধ্যেও হতে পারে। হাদিসের মতনের মধ্যেও জয়ীফ হয়, অর্থাৎ দুর্বলতা হয়, হাদিসের সনদের মধ্যেও হয়। তো কোনো হাদিস যদি সনদের মধ্যে জয়ীফ হয়, তো এটা জরুরি নয় যে এর সাথে সাথে হাদিসটা মতনেও জয়ীফ হবে। আবার মতনে জয়ীফ থাকলে কখনো কখনো সনদ সনদে জয়ীফ নাও, সনদে জয়ীফ বা দুর্বলতা নাও থাকতে পারে। অর্থাৎ একটা হাদিস যদি এর সনদের মধ্যে দুর্বলতা থাকে, তখন এমনটাও সম্ভব যে তার মতনটা সহি। আবার কখনো কখনো সনদ মতন দুইটা জয়ীফ হয়, আবার কখনো মতন জয়ীফ হলে সনদ সহি হয়ে যায়।
এগুলো hadis শাস্ত্রীয় আলোচনা, আমি বিস্তারিত আলোচনায় যাব না, শুধু একটা ধারণা দিয়ে রাখতেছি। এই জয়ীফ হাদিস দুই ভাগে বিভক্ত, অর্থাৎ জয়ীফটা আবার দুই ভাগ, দুই প্রকার। একটা হলো জয়ীফ সাদিদ বা জয়ীফ জিদ্দান বলা হয় এটাকে, আরেকটা হলো জয়ীফ ইয়াসির। জয়ীফ সাদিদ হলো যেটা মারাত্মক পর্যায়ের জয়ীফ, আর জয়ীফ ইয়াসির হলো যেটা সাধারণ মানের জয়ীফ। দুটাকে আলাদা করার কারণ হলো জয়ীফ সাদিদ বা জয়ীফ জিদ্দান যেটা মারাত্মক পর্যায়ে জয়ীফ যেটা, ওইটা আকিদা, আমল, ফজিলত কোনো ক্ষেত্রেই এটা কোনো কাজে লাগে না। আর জয়ীফ ইয়াসির যেটা সাধারণ মানের জয়ীফ, ওইটা যদি ভিন্ন ভিন্ন দুই সনদে বর্ণিত হয় তাহলে দুটা মিলে একটা শক্তি অর্জন হয়, হয়ে এটা হাসানের নিম্ন স্তরে গিয়ে পৌঁছে, যাকে হাসান লিগাইরিহি বলা হয়। পাশাপাশি বেশ কিছু শর্ত সাপেক্ষে জয়ীফ ইয়াসির গ্রহণযোগ্য হয়। আর জয়ীফ ইয়াসিরটা সাধারণত বিভিন্ন শর্ত সাপেক্ষে ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়, তারগিব তারহিব বা পরকালের বিবরণ বা ইতিহাস বর্ণনার ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়, তবে বিনা শর্তে নয়। প্রায় চার পাঁচটা শর্ত আছে, আমরা পরবর্তীতে অন্য আলোচনায় আমরা সেগুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দিন, আমিন।
اللهم لولا أنت ما اهتدينا ولا تصدقنا ولا صلينا. اللهم لولا أنت ما اهتدينا. ولا.